আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মিজানুর রহমান।
আমি ফারজানা লাকী।
তো আমরা এবার এসেছি শ্রদ্ধেয় বড় ভাই মালয়েশিয়া প্রবাসী শহীদুল ইসলাম ভাইয়ের হাওলা নিয়ে। শহীদুল ইসলাম ভাই বর্তমান মালয়েশিয়া প্রবাসী, ওনার নিজ বাড়ি হচ্ছে মহেশখালী তাজিয়ার কাটা এবং কনে ভাবি ইসরাতুল জান্নাত, বড় মহেশখালী নতুন বাজার, ডেঙ্গাপাড়া। আশা করি ভালো লাগবে। আমাদের হাওলাটিতে কথা দিয়েছেন শ্রদ্ধেয় গীতিকার এম এস করিম এবং আমাদের তবলায় আছেন শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল শুক্কুর। আশা করি ভালো লাগবে, ভুল ত্রুটি ক্ষমা করবেন। ধন্যবাদ।
হালত চলের ইঞ্জিনের বুট কুলত চলের গাড়ি, হালত চলের ইঞ্জিনের বুট কুলত চলের গাড়ি, ইসরাতুল জান্নাত হইব নতুন ভাবি রে মোর হাই হাই রে।
আচ্ছা, ওরে শহীদুল ইসলাম দুলা সাজের মালয়েশিয়া তাকি, ওরে শহীদুল ইসলাম দুলা সাজের মালয়েশিয়া তাকি, ভাবি নিব বিমানত গরি রে মোর হাই হাই রে। ইসরাত ভাবি নিব বিমানত গরি রে মোর হাই হাই রে।
হালত চলের ইঞ্জিনের বুট কুলত চলের গাড়ি, হালত চলের ইঞ্জিনের বুট কুলত চলের গাড়ি, ইসরাতুল জান্নাত হইব নতুন ভাবি রে মোর হাই হাই রে। ইসরাতুল জান্নাত হইব নতুন ভাবি রে মোর হাই হাই রে।
শহীদুল ইসলাম দুলা সাজের মালয়েশিয়া তাকি, শহীদুল ইসলাম দুলা সাজের মালয়েশিয়া তাকি, ভাবি নিব বিমানত গরি রে মোর হাই হাই রে। ইসরাত ভাবি যাইব বিমানত চরি রে মোর হাই হাই রে।
মাইয়ার বাপার ছেলের বাপে, মাইয়ার মা বাপ ছেলের মা বাপ দুইজনে সল্লা গরি। মাইয়ার বাপার ছেলের বাপ দুইজনে সল্লা গরি। রাজি হইয়ে মালয়েশিয়া যাইব রে মোর হাই হাই রে। রাজি হইয়ে মালয়েশিয়া যাইব রে মোর হাই হাই রে।
10 লাখ টিয়ার কামিন দিয়ে স্বর্ণ দিয়ে 5 ভরি, 10 লাখ টিয়ার কাবিন দিয়ে স্বর্ণ দিয়ে 5 ভরি, ভাবি যাইব বিমানত গরি রে মোর হাই হাই রে। ওরে ভাবি যাইব বিমানত গরি রে মোর হাই হাই রে।
মালয়েশিয়ার বিমান আইব বাংলাদেশিয়ার ফুড়ত, মালয়েশিয়ার বিমান আইব বাংলাদেশিয়ার ফুড়ত। টিকিট দিয়ে নতুন বাবির হাত রে মোর হাই হাই রে।
হায়া
টিকিট দিয়ে নতুন বাবির হাত রে মোর হাই হাই রে।
শহীদুল ইসলাম দুলা সাজের, শহীদুল ইসলাম দুলা সাজের মালয়েশিয়া তাকি, শহীদুল ইসলাম দুলা সাজের মালয়েশিয়া তাকি, ভাবি নিব বিমানত গরি রে মোর হাই হাই রে। ওরে ইসরাতে ভাবি যাইব বিমানত গরি রে মোর হাই হাই রে। দুলার বাড়ি বড় মহেশখালী তাজিয়ার কাটা, দুলার বাড়ি বড় মহেশখালী তাজিয়ার কাটা, ভিডিও কলে হইয়ে বিয়ার হতারে মোর হাই হাই রে। ওরে ভিডিও কলে হইয়ে বিয়ার হতারে মোর হাই হাই রে।
বড় মহেশখালী লেখা পাড়া ইসরাত ভাবির বাড়ি, বড় মহেশখালী লেখা পাড়া ইসরাত ভাবির বাড়ি, মালয়েশিয়া যাইতো রাজি রে মোর হাই হাই রে, মালয়েশিয়া যাইতো রাজি রে মোর হাই হাই রে।
আহা, আল্লাহর হাসে দোয়া চাইয়ে দুলার বাড়ি দোয়ান, আল্লাহর হাসে দোয়া চাইয়ে দুলার বাড়ি সুখী ওই যেন সন্তানের জীবন রে মোর হাই হাই রে। ওরে সুখী ওই যেন সন্তানের জীবন রে মোর হাই হাই রে।
সল্লু করনা ভারত চলে জানে জগৎবাসী, সল্লু করনা ভারত চলে জানে রে জগৎবাসী, হইয়ে দুলার আম্মা দলা বুড়ি রে মোর হাই হাই রে।
তোমার ইয়ে হতে হই রে।
হইয়ে দুলার আম্মা দলা বুড়ি রে মোর হাই হাই রে।
শহীদুল ইসলাম দুলা সাজের মালয়েশিয়া তাকি, শহীদুল ইসলাম দুলা সাজের মালয়েশিয়া তাকি, বাবি নিব বিমানত সরি রে মোর হাই হাই রে। ওরে ভাবি নিব বিমানত সরি রে মোর হাই হাই রে। কনা
তোমার
কনা
সাইরমিকা মিলাই জুলাই সাইলাম যুগ বিয়োগ মিলাই, সাইরমিকা মিলাই জুলাই সাইলাম বিয়োগ মিলাই, খুশি বাবি মালয়েশিয়া যাইব লাই রে মোর হাই হাই রে। খুশি ভাবি মালয়েশিয়া যাইব লাই রে মোর হাই হাই রে।
বিয়া শাদি আল্লাহর হুকুম তোয়ালতা সে লেখা, বিয়া শাদি আল্লাহর কোয়ালতাসে লেখা, দুলার বড় ভাই হইয়ে সাধুল্লা রে মোরে হায় হায় রে। ওরে দুলার বড় ভাই হইয়ে সাধুল্লা রে মোরে হায় হায় রে।
জলিপুরি শেষ হই যার গই হারে দেহাইম হনা।
বিদেশ তাইলে ভাই বই নল্লাই নইব বলে আলাদা, বিদেশ তাইলে ভাই বই নল্লই নইব বলে আলাদা, বোঝাই হইয়ে বড় বনিরাসে দারে মোর হায় হায় রে। বুঝাই হইয়ে বড় বনিরাসে দারে মোর হায় হায় রে।
জলিপুরি শেষ হই যার গই হারে দেহাইম হনা। জলিপুরি শেষ হই যার গই হারে দেহাইম হনা। বায়র সুখে আছে বন ময়না রে মোর হাই হাই রে। বায়র সুখে আছে বন ময়না রে মোর হাই হাই রে।
শহীদুল ইসলাম দুলা সাজের মালয়েশিয়া তাকি, শহীদুল ইসলাম দুলা সাজের মালয়েশিয়া তাকি, বাবি নিব বিমানত গরি রে মোর হায় হায় রে। ওরে ভাবি যাইব বিমানত গরি রে মোর হায় হায় রে।
হালত সালের ইঞ্জিলের বুট কুলত সালের গাড়ি। হালত সালের ইঞ্জিলের বুট কুলত সালের গাড়ি।
ইসরাতুল জান্নাত হইব নতুন ভাবি রে মোর হাই হাই রে। ইসরাতুল জান্নাত হইব নতুন ভাবি রে মোর হাই হাই রে।
ভুল তো চাইলে মায়ার ভাদন, ভুল তো চাইলে মায়ার ভাদন, ভুল তো নয় রে হন দিন। ভুল তো চাইলে মায়ার ভাদন, ভুল তো নয় রে হন দিন। বইনর জামাই আছে আব্দুল করিম রে মোর হাই হাই রে। ওরে ভৈনর জামাই আছে আব্দুল করিম রে মোর হাই হাই রে।
পরিবারত সুড়ো যারা তারা বেশি আজর, পরিবারত সুড়ো যারা তারা বেশি আজর, হান্দের বেশি সুড়ো বনি কাজল রে মোর হাই হাই রে।
হায়া
হান্দের বেশি সুড়ো বনি কাজল রে মোর হাই হাই রে।
বিমান বন্দর ফুরাই যাইতো গরে লেলা ফালাফি। বিমান বন্দরত পরে যাইতো গরে লেলা ফালাফি। সুডো বইনর জামাই মোহাম্মদ শফি রে মোর হাই হাই রে। সুডো বইনর জামাই মোহাম্মদ ফিরে মোর হাই হাই রে।
মোবাইল ফোনে মিস কল মারি হতা হইতো বারে বার। মোবাইল ফোনে মিস কল মারি হতা হইতো বারে বার। হইতো সুড় বনিছি আসমিনা তার রে মোর হাই হাই রে। হয়তো হতা সুড় বন জাসমিনা তার রে মোর হাই হাই রে।
মেজবান দিত গরু কিনে নতুন বাজারর মাঠত যাই, মেজবান দিত গরু কিনে নতুন বাজার মাঠত যাই, তোর হোসেন সুড়ো বইনর জামাই রে মোর হাই হাই রে। নূর হোসেন সুড়ো বইনর জামাই রে মোর হাই হাই রে।
বাবির হাতর রান্দা হয়তো তাই কে আশা করিয়া। বাবির হাতর রান্দা হয়তো তাই কে আশা করিয়া। আহমদুল্লাহ আছে মালয়েশিয়া রে মোর হাই হাই রে। আহমদুল্লাহ আছে মালয়েশিয়া রে মোর হাই হাই রে।
একান হতা শূন্য ভাবি নগরী বা মুখ হালা, একান হতা শূন্য ভাবি নগরী বা মুখ হালা, মাহমুদুল্লাহ দেয়র মালয়েশিয়া রে মোর হাই হাই রে। ওরে মাহমুদুল্লাহ দেয়র মালয়েশিয়া মোর হাই হাই রে।
আহমদুল্লাহ মাহমুদুল্লাহ দুই ভাইয়ের বইল খুশি। আহমদুল্লাহ মাহমুদুল্লাহ দুই ভাইয়ের বইল খুশি। নাসের নীলুফা সাথী মনি রে মোর হাই হাই রে। নাসের নীলুফা সাথী মনি রে মোর হাই হাই রে।
দুলার বাগিনা মোহাম্মদ রাসেল মালয়েশিয়া প্রবাসী। দুলার ভাগিনা মোহাম্মদ রাসেল মালয়েশিয়া প্রবাসী, খুশি হইয়ে বিয়ার খবর ফোনি রে মোর হাই হাই রে। ওরে খুশি হইয়ে বিয়ার খবর ফোনি রে মোর হাই হাই রে।
একের আমনে একে
একরাম
দেশ সারি বিদেশ যাইব বাপরা দজ্জা মাইয়া। দেশ সারি বিদেশ যাইব বাপরা দজ্জা মাইয়া। হান্দের আব্বায়ে কেরামিয়া রে মোর হাই হাই রে। হান্দের আব্বায়ে কেরামিয়া রে মোর হাই হাই রে।
ইসরাত বাবি আব্বা হাতে দেরিয়া। ইসরাতুল জান্নাত ফুসার গরের ও হোলি মা আমার। ইসরাত ভাবি ফুসার গোরের ও আদৈজা মায়ার আম্মা হান্দের আয়ে সায়া তারে মোর হাই হাই রে। ওরে আম্মা হান্দের আয়ে সায়া তারে মোর হাই হাই রে।